চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করি সরষে ইলিশের recipe. খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল, তো recipe টা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। তো প্রথমে এখানে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর তার মধ্যে লবণ ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, সেই recipe তোমার যদি না দেখে থাকা তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো প্রথমে মাছগুলোকে ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি, এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল, তারপর মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তবে খুব একটা কড়া করে কিন্তু ভাজি। মাছগুলো ভালো করে ভেজে সেই তেলে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে, তারপর দিয়ে দিলাম মশলা, তার মধ্যে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে আমি ঢেকে ঢেকে 10 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, তোমরা এখানে ঠান্ডা জলও দিতে পারো। আর হ্যাঁ, একদমই বলতে ভুলে গেছি যে মশলার মধ্যে দিয়েছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু এখানে পোস্তটা কিন্তু এখানে স্কিপও করতে পারো, তবে সর্ষেটা এখানে দেওয়া এলে কিন্তু লাগবে। আর কাঁচা লঙ্কা তোমরা ফ্লেভারের জন্য দু একটা এমনিও কিন্তু দিতে পারো, তবে আমি কিন্তু বেটে দিয়েছি। এরপরে মশলা দেখতে পাচ্ছ ভালো করে কষিয়ে জলও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। প্রথমে বলেছিলাম মাছগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজবে না, হালকা করে ভাজলে কিন্তু হয়ে যাবে। গরম ভাত এরকম সরষে ইলিশ খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর মাছগুলো দিয়ে কিন্তু ভালো করে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এরপর কিন্তু মাছ দেওয়ার পর আরও 10 মিনিট ভালো করে কিন্তু জাল করে নেবো ঢেকে। 10 মিনিট পর ঢাকনা দিলে দেখতে পাবে ঝোলটা কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু শুকিয়ে গেছে। আমি কিন্তু বেশি ঝোল টানাবো না, এরকম গাম্মা গাম্মাকে কিন্তু আমি ঝোল রাখবো। লবণ কিন্তু মাছ ভাজার সময় মশলার মধ্যে আমি দিয়েছিলাম, তারপরে চেখে দেখলাম লবণ লাগবে, তাই এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিলাম। তারপর কিন্তু ভালো করে এই পিঠে পিঠে নাড়াচাড়া করে দিলাম। ব্যাস, রান্না কিন্তু একদম কমপ্লিট, তোমরা দেখেই বুঝতেই পারছো। আমি লবণ দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে জাল করে নেবো ঠিকই। ব্যাস, তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেল কিন্তু সরষে ইলিশ, যেটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তোমরা কিন্তু recipe টা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, কেমন খেতে হয়েছিল আমাকে জানিও।
আর ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করো সেটাও কিন্তু জানাতে ভুলো না।
আর এরকম নতুন নতুন recipe দেখতে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বাই।